মসজিদে বাইতুল মাহফুজ। দর্শক, এটি হাতিরঝিলের একমাত্র মসজিদ। এই মসজিদটি হাতিরঝিলের পানির মধ্যে বাঁশের খুঁটি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এবার আমরা দূর থেকে মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদটি। মসজিদটিতে বাঁশের সাঁকো ব্যবহার করে যেতে হয়। এবার আমরা ধীরে ধীরে বাঁশের সাঁকো দিয়ে মসজিদের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনার সাথেই থাকুন। আমার সাথে আছে আমার ছোট ভাই ইমরান। দর্শক, এবার আমরা মসজিদটির দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাঁশের সাঁকোটি তৈরি করা হয়েছে। এবার আপনারা যে ব্রিজটি দেখতে পাচ্ছেন আমার ঠিক ডান পাশে, এই ব্রিজটি মধুবাগ ও বউবাজার ব্রিজ নামে পরিচিত। ব্রিজটির এক প্রান্তে মধুবাগ এবং আরেক প্রান্তে বউবাজার অবস্থিত। আমার ঠিক বাম পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি রামপুরা হয়ে মধুবাগ হয়ে একদম এফডিসির দাবাকুট পর্যন্ত চলে গেছে। অসাধারণ দৃশ্য, কি স্বচ্ছ ধারা, শান্ত বাতাস। দর্শক, এবার আপনারা ইমরানকে দেখতে পাচ্ছেন, ছোট ভাই ইমরান। এবার আমরা দুজনই মসজিদটির দিকে যাওয়ার চেষ্টা করছি। এই মসজিদ হাতিরঝিলের সৌন্দর্য অনেকটা বাড়িয়ে দিয়েছে, এটা বলাই যায়। এখানে অনেকে নামাজ পড়তে আসেন, বিশেষ করে শুক্রবার জুমার নামাজ পড়ার জন্য অনেকেই আসেন। আপনারা পানির দৃশ্য দেখতে পাচ্ছেন, খুবই শান্ত, খুবই স্বচ্ছ।
এই পানিতে মাঝে মাঝে মাছও নাকি দেখা যায়, ইমরান বলছে। ইমরান এলাকার স্থানীয়, তার কাছ থেকে জানলাম এই মসজিদটি আগেও হাতিরঝিলে ছিল, যখন হাতিরঝিল প্রকল্পটি করা হয়নি। এবার আপনারা মসজিদের ভেতরে কয়েকজনকে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করছি ভালো করে মসজিদের প্রবেশপথটি আপনাদেরকে দেখানোর জন্য। এটি মসজিদের প্রবেশপথ এবং এর মধ্য দিয়েই মসজিদটিতে ঢুকতে হয়।
এ আসেন, তালিম হইতেছে, ভিতরে আসেন।
আমরা মসজিদের ভেতরে কয়েকজন তাবলিগ জামাতের লোককে দেখতে পাচ্ছি।
হ্যাঁ।